পশ্চিম দিগন্তে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালো ছায়া। উনিশশো চল্লিশে আবার কারাজীবন, পরে মুক্তিলাভ। স্বাস্থ্যের অবনতির জন্য স্বগৃহে অন্তরীণ, নির্জন বাস। উনিশশো একচল্লিশের ষোলোই জানুয়ারি তিনি নিরুদ্দেশ হলেন। প্রথমে কাবুল, পরে রাশিয়া, বার্লিন, জাপান হয়ে সিঙ্গাপুর। উনিশশো একচল্লিশের ডিসেম্বরে গোপনে চালু হলো আজাদ হিন্দ বেতার কেন্দ্র, গড়ে উঠল আজাদ হিন্দ সংঘ। উনিশশো বিয়াল্লিশের পনেরোই ফেব্রুয়ারি সিঙ্গাপুরের পতন। ক্যাপ্টেন মোহন সিংয়ের হাতে জাপান সরকারের বন্দি ভারতীয়দের দায়িত্ব অর্পণ। স্বাধীনতা আন্দোলনের জন্য একটি কার্যকরী সমিতি গঠিত হল। সভাপতি বিপ্লবী রাসবিহারী বসু, মোহন সিং সামরিক অধ্যক্ষ। রাসবিহারীর সঙ্গে মতবিরোধ, বন্দী হলেন মোহন সিং। সুভাষচন্দ্র টোকিও পৌঁছলেন উনিশশো তেতাল্লিশের দশই জুন। পঁচিশে আগস্ট আনুষ্ঠানিকভাবে তিনি হলেন এর সর্বাধিনায়ক, হলেন সবার প্রিয় নেতাজি। উনিশশো চুয়াল্লিশের চৌঠা ফেব্রুয়ারি রেঙ্গুন থেকে শুরু হলো আজাদ হিন্দ ফৌজের অভিযান। তিনি আবেগদীপ্ত কণ্ঠে বললেন, ওই নদীর ওপারে অরণ্য পর্বত শেষে আমাদের চিরবাঞ্ছিত দেশ, আমাদের পবিত্র জন্মভূমি। শোনো, ভারতবর্ষ আমাদের ডাকছে, ভারতের রাজধানী দিল্লি আমাদের ডাকছে, আত্মীয় ডাকছে আত্মীয়কে, ওঠো, আর সময় নেই, অস্ত্র ধরো। ভারত সীমান্তের সবচেয়ে কাছের ব্রিটিশ ঘাঁটি মোডক। মেজর রাতুরি আজাদ হিন্দ বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। শত্রু সৈন্য পিছু হটল। ভারতের মাটি স্পর্শ করল আজাদ হিন্দ বাহিনী। ভারতের মাটিতে উড়ল জাতীয় পতাকা। ভারতের মাটিতে উঠল জাতীয় পতাকা। তারপরের ইতিহাস বেদনার ইতিহাস। ইংরেজ ব্রহ্মদেশ দখল করল, জাপানের আত্মসমর্পণ, প্রকৃতির প্রতিকূলতা, পরাজয় এসে তাঁর স্বপ্ন কেড়ে নিল। জাপানি বিমানে তিনি যাত্রা শুরু করলেন। আজও সে চলার শেষ হলো না, আজও সে চলার শেষ হয়নি। আমরা তাকে খুঁজছি। হে দেশনায়ক, আজ এই সকালে তোমার প্রতি আমাদের বিনম্র প্রণাম, শ্রদ্ধা। জয় হিন্দ।